আজ আমরা পড়ব প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায়। সংক্ষিপ্ত উত্তর ক নাম্বার, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? উত্তর, উদ্ভিদের প্রধান অংশ পাঁচটি। উদ্ভিদের বিভিন্ন অংশ: ১. মূল শিকড়, ২. কাণ্ড, ৩. পাতা, ৪. ফুল, ৫. ফল। খ প্রশ্ন, অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থানে জন্মে, যেমন মস, ফান বা ঢেঁকি শাক ইত্যাদি। গ প্রশ্ন, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উত্তর, মূল বা শিকড় দিয়ে পানি শোষণ করে। মূল মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে, কাণ্ডের দিকে প্রবাহিত করে। এখন পড়ব বর্ণনামূলক প্রশ্ন। গ প্রশ্ন, বৃক্ষ জাতীয় উদ্ভিদ বৈশিষ্ট্য কি কি? উত্তর, বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। ১. বৃক্ষ জাতীয় উদ্ভিদ আকারে দীর্ঘ হয়। ২. কাণ্ড থেকে শাখা প্রশাখা হয়। ৩. এরা জাতীয়
3।
৩. এ জাতীয় উদ্ভিদ শক্ত প্রকৃতির কাণ্ড বৈশিষ্ট্য হয়। ৪. আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। খ প্রশ্ন, গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? উত্তর, গাছের ফুল ছিঁড়লে যেসব সমস্যা হবে তা নিচে দেওয়া হলো। ১. পরাগায়ন হবে না। ২. ফুল উৎপাদন হবে না।
ফল।
ফল উৎপাদন হবে না। ৩. প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হবে। ৪. পিঁপড়া জাতীয় পতঙ্গের অবস্থান হলো ফুল, তাই ফুল ছিঁড়ে ফেললে এদের বাসস্থানের সংকট হবে। ঘ প্রশ্ন, কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়, উদাহরণ দেই। উত্তর, কাণ্ডের গঠন অনুযায়ী তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়, যথা ১. বিরুৎ, ধান, সরিষা, টমেটো, মরিচ ইত্যাদি বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। ২. গুল্ম, গোলাপ, রঙ্গন, জবা ইত্যাদি গুল্ম শ্রেণীর উদ্ভিদ। ৩. বৃক্ষ, আম, জাম, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ।
ঘ প্রশ্ন, পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। ছবিতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাতা, এটা হচ্ছে কাণ্ড, এটা হচ্ছে মূল। ধন্যবাদ।